বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে সব রং সম্পূর্ণ করার পরে আমার এই যে মোড়াগুলো দেখতে এরকম দেখা যাচ্ছে। আর আমি এরকম কীভাবে করেছি সেটার ভিডিও আমি শেয়ার করতেছি, কারণ রং করাটা যদিও সহজ, তারপরও কিন্তু সবাই রং করতে পারে না। একটা রং আরেকটার মধ্যে ভরে দেখা যাচ্ছে যে মোড়াগুলো নষ্ট হয়ে যায়। আর কিভাবে আমি এই রঙগুলো করেছি এটা আমি শেয়ার করতেছি। আর এই যে ফুলগুলো কিন্তু না একে একবারে কিন্তু চারটা ফুল একরকম করতে পারবেন না। আর কিভাবে করছি এই যে দেখেন। আর এই যে প্রথম কিন্তু সাদা রং করে নিয়েছিলাম। যে কোনো কালারের মানে করার আগে যদি সাদা রংটা করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর ফুটে আর কি। এই যে আমি যেটা পাই সেটা কিন্তু কাজে লাগিয়ে নিয়ে এই যে রঙের যে কোঠাটা, এই কোঠাটার মধ্যে রেখে তারপর এরকমভাবে আমি গোল একটা বৃত্ত এঁকে নিচ্ছি। এই যে মধ্যে দিয়ে এরকম একটা হয়ে গেছে, ক্যামেরায় বুঝতে পারতেছেন কি না জানি না। আর ওইটা হচ্ছে একটা কাগজ কেটে তারপর আমি এরকমভাবে একটা ফুল করে নিয়েছি। আর যদি কিভাবে কাটছি কাগজটা সেটা ভিডিও চান তাহলে অবশ্যই আমি কাগজটা কেটে দেখিয়ে দিব কিভাবে মানে এই কাগজটা কাটলাম আর কি। এই যে খাতার উপরে যে মোটা কাগজটা থাকে আর কি, সেটা দিয়ে আমি কেঁচি দিয়ে কেটে তারপর এরকম করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে আস্তে আস্তে করে সম্পূর্ণটা রং করে নিব। রংটাও কিন্তু খুব আস্তে ধীরে করতে হয়, তাড়াহুড়া করলে কিন্তু হয় না। আর একটা রং শুকানোর পরে আরেকটা রং করতে হয়, না হয়তো একটার মধ্যে আরেকটা লেগে নষ্ট হয়ে যায় আর কি, এটা ভালো দেখা যায় না। দুইটা কালার একরকম মিক্সড হয়ে গেলে অন্যরকম একটা কালার আসে। আমি যে কালারটা করতে চাই সেই রকম কালার হবে না। এই যে দেখেন আস্তে আস্তে করে কিন্তু এরকমভাবে করে নিতে হবে। এরপর মধ্যে দিয়ে এরকমভাবে করলেও সমস্যা হবে না। আমি এরকমভাবে কীভাবে করতেছি যে এই কোনাটাও কীভাবে হবে দেখেন। সব কিছুরই কিন্তু একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী কিন্তু করতে হয়। আর এই মোড়াগুলো রং করার পরে এত সুন্দর এত সুন্দর মানে লাগছিল যে এই মোড়াগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। তাছাড়া কিন্তু অফলাইনে আমি বিক্রি করেছি। আমি যখন বাসা চেঞ্জ করে বাসায় আসি তখন এই মোড়াগুলো যে দেখে তারাই মানে বলে যে বিক্রি করে দেন, বিক্রি করে দেন। তারপর কিন্তু আমি মানে চারটা মোড়া বানিয়ে নিয়ে আসছিলাম ওই বাসা থেকে, চারটা মোড়া কিন্তু আমি আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছি। আরও অনেকেই কিন্তু বলতেছে যে এই মোড়াগুলো বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু এগুলো পরিশ্রম শখের বশত আমি বানিয়েছিলাম। তারপরও যেহেতু ওরা মানে বলতেছে বিক্রি করে দিয়েছি। আমি যখন আগের বাসাও চেঞ্জ করি তখন আসার সময় আমি আরও একটা টেবিল চারটা মোড়া আমি বিক্রি করে দিয়ে আসছিলাম। পরে আবার নতুন বাসায় এসে এগুলা বানিয়ে নিয়েছি। আর এখন আবারও বাসা চেঞ্জ করে একটা নতুন বাসায় আসছি, ওইখানে বাসা ঢোকার পরে আমি এগুলো বিক্রি করে দিয়েছি। আর ওইগুলাতে রং আমি আগে করে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, এতটুকু পর্যন্ত মনে হয় শেয়ার করেছি। এখন যেহেতু এটা শুকিয়েছে, শুকানোর পরে আমি কীভাবে কীভাবে কী করতেছি দেখেন, এই পাইপিংগুলোতে আমি কীভাবে রং করতেছি। আর অবশ্যই কমেন্টস করে ফেলবেন যে মানে আমি যে মোড়াগুলো বিক্রি করেছি কত টাকা বিক্রি করেছি, অবশ্যই কমেন্টস করবেন, আমি পরবর্তী ভিডিওতে বলে দিব। আলহামদুলিল্লাহ অনেক টাকাই কিন্তু আমি বিক্রি করেছি। আর দেখেন এই যে যেহেতু মানে আমার এখন বর্তমানে ট্রাইপড নাই, ভেঙে গেছে আর কি, বাসা চেঞ্জ করার পরে এগুলো ভেঙে গেছে কিভাবে জানি। আর আমি হাত দিয়ে মানে মোবাইলটা ধরে তারপর এই যে ভিডিওগুলো করতেছি, তখন আমি ক্যামেরার দিকে তাকিয়েছিলাম। আর এই যে একটু রং ওইখানে মানে হলুদের মধ্যে লাল হয়ে গেছে আর কি, আমি ইয়ে করে নিয়েছি, মুছে নিয়েছি রংটা। এরপরে দেখেন আমি কীভাবে পাইপিংগুলো দিই, এরকমভাবে দেওয়ার পরে ভাবতেছি যে আরেকটু সুন্দর করে যদি একটা সাদা পাইপিং দিই মানে বর্ডার দিই তাহলে অনেক ভালো লাগবে। পরে সম্পূর্ণ রং করার পরে আমি একটা সুন্দর একটা পাইপিং দিয়েছি, তারপর অনেক ভালো লাগছে দেখেন। এগুলো কিন্তু আমি একদিনে করি নাই, একটা রং শুকানোর পরে কিন্তু আরেকটা রং করেছি। আর সবগুলো ভিডিও কিন্তু আমি একসাথে করে দেখেছি, এই জন্যই বোঝা যাচ্ছে যে মানে একসাথে করা আর কি। এই যে এখন আমি এগুলোর মধ্যে যে বর্ডারগুলো দিব, একটু আস্তে আস্তে দিতে হবে আর কি, যেহেতু আমি অফ ক্যামেরায় যখন করেছিলাম তখন খুব তাড়াতাড়ি করে নিয়েছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় করেছি। আর এখানে যেহেতু এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে করতেছি, একটু আস্তে আস্তে করতেছি আর কি। আর যারা নতুন তারা তো একটু আস্তে আস্তে করে করবেন। আর রং করার পরে কিন্তু একদম কোনো বুঝার মানে প্রসেসই নাই যে এটা যে কাগজের তৈরি আর কি, কাগজের তৈরি এত সুন্দর হতে পারে। আর এই যে দেখেন একটু মোটা হয়ে গেছিলো, আমি এখন মুছে নিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এই ধরনের ভিডিও দেখার জন্য আমি বেশিরভাগ ভিডিও কিন্তু এগুলোই দিয়ে থাকি আর কি। এই রঙটার উপরে আরেকটা রং দেওয়ার পর কিন্তু এটা আরও গাঢ় হবে, আরও ভালো লাগবে, চকচক করবে আর কি।
আমি খুব আস্তে ধীরে এই রঙগুলো করতেছি। আর এই মোড়ার ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ আকারে দেওয়া আছে, শুরু থেকে একবারে শেষ পর্যন্ত আমি মোড়াগুলো কীভাবে বানিয়েছি। আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন, আর যদি না পান তাহলে অবশ্যই কমেন্টস করে বলবেন, আবারও আমি নতুন করে এই ভিডিও দিয়ে দিব আর কি, যাতে আপনারা সুন্দর করে আবারও দেখে নিতে পারেন। আর এখন তেমন বেশি জিনিস মনে হয় না যে বানানো হবে, কারণ এই যে আমরা যে বাসায় থাকি এটা নিচতলা আর ছাদ হয়েছে পাঁচতলা, যাইতে অনেক কষ্ট হবে যদিও, তারপরও দেখি কী করা যায়। এরপরে এই যে দেখেন রং করার পরে এরকম হয়েছে। এই যে বর্ডারগুলোতে আমি এরকমভাবে সাদা রং করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।